মানে আমাদের এই এলাকাটা তো আছে না, আর গেটের ওই দিক দিয়ে একটা আছে। আটটি রাস্তায় ডাইভারশনের ব্যবস্থা রয়েছে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যারা নামাজ পড়তে আসবেন তারা এখানে আসতে পারেন এবং কোনো রকমের হয়রানি ব্যতি রেখে তারা এখানে তাদের নামাজ আদায় করতে পারেন। নারীদের জন্য পৃথক ব্যবস্থা রাখা হয়েছে এবং সেখানে নারীদের নারী পুলিশের মাধ্যমে তল্লাশির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া ফায়ার সার্ভিস এবং মেডিকেল টিম থাকবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সোয়াত টিম, বোম ডিসপোজাল টিম তারাও স্ট্যান্ড বাই থাকবে। এটি ছাড়াও আমাদের ঢাকা শহরের একশো চুরাশিটি ঈদগাহ ময়দান এবং চোদ্দশো অষ্টআশিটি মসজিদ, প্রত্যেকটিতে আলাদা আলাদা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ঢাকা শহরের কোনো মসজিদ এবং ঈদগাহ ময়দান অর্থাৎ ঈদের জামাত যে সমস্ত জায়গায় অনুষ্ঠিত হবে সেটি একটিও নিরাপত্তা বলয়ের বাইরে থাকবে না। আমরা সম্মানিত জনসাধারণের কাছে যেটি সহযোগিতা চাই সেটা হলো পুলিশের তল্লাশি কার্যক্রমে সহযোগিতা করুন এবং কেউ কোনো দাহ্য পদার্থ, ধারালো বস্তু কিংবা বিস্ফোরক জাতীয় বস্তু নিয়ে জামাতে আসবেন না। কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত হলে আপনারা পুলিশকে ফোন করুন, নাইন নাইন নাইনে ফোন করুন, স্থানীয় স্থানীয় থানাকে অবহিত করুন এবং জামাত থেকে বের হওয়ার সময় সকলের প্রতি অনুরোধ, ধৈর্যের সাথে সুশৃঙ্খলভাবে বের হওয়া, তাড়াহুড়ো করে বের হতে গিয়ে কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি না হয় সেজন্য আমরা সকলের প্রতি সনির্বন্ধ অনুরোধ জানাই। ধন্যবাদ সবাইকে। এলাকায় কোনো দুর্ঘটনা ঘটতে পারে বা এই ধরনের কোনো শঙ্কা আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। তাদের সাথে যে জঙ্গি সংগঠনটির সম্পর্ক ছিল সেটিও এখনো আর পরিলক্ষিত হচ্ছে এমন কোনো খবর আমাদের কাছে নেই এবং কোনো ধরনের জঙ্গি তৎপরতার আগাম খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। তারপরেও ঢাকা মেট্রোপলিটন police সকল বিষয়টি বিবেচনায় রেখে নিরাপত্তা পরিকল্পনা তৈরি করেছে।
মাননীয় কমিশনার মহোদয়, একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলতে চাই। সেটা হলো যে গতকালকে একটি দুর্ঘটনা ঘটেছে ঢাকার অদূরেই, যে অতিরিক্ত ভাড়া নেওয়ার কারণে চালক এবং হেলপার দুজনকে হত্যা করা হয়েছে। আপনি, মাননীয় আইজি, আইজিপি মহোদয় সবাই এই বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা শুনেছি, এবং এই ব্যাপারটা কিন্তু গতকালকে থেকে এখন পর্যন্ত।